শুভ অপরাহ্ন। আমার একটা ছোট্ট প্রশ্ন, যেটা সুবীরবাবু বললেন, কথাটা খুব সত্যি যে দিল্লি বা ওই সাইডে কোথাও ও বাঙ্গাল কা খবর ছোড় দো, এই যে ব্যাপারটা, এবং আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েও এই একই জিনিসের সম্মুখীন হয়েছি, আরে বাঙালি ইয়ে ছোড় দো, এই যে ব্যাপারটা, তো এটা কি একাত্তর সাল আমি দেখিনি বা আশির দশক আমি দেখিনি, তখনও কি একইভাবে একই রকম এরকম একটা বাঙ্গাল কো ছোড় দো, বাঙালি কো ছোড় দো, এই ব্যাপারটা কি অধিক মাত্রায় ছিল না ইদানিংকালে এই মাত্রাটা আরো বেশি বেড়েছে? এবং সেই বাড়াটা কিন্তু এখন স্বয়ং কলকাতার বুকেও হচ্ছে।
Let's get an answer.
এইটা আমার একটু দরকার, মানে যেটা আমরা জন্মেছি আমার বাংলার মাটিতে, আরে ক্যা বলেগা ছোড় দো ছোড় দো ও বাঙালি হ্যায়, এই ব্যাপারটা একটু যদি বলেন।
She wasn't there in seventy-one, and how has it changed?
Well, I myself screwed up my military career by beating up my instructor, precisely because of this reason. साले बंगाली घर में सड़े मछली खाते हो, यहाँ आके दादागिरी करते हो, because of certain demands that was made. I was a cadet captain. This problem has been there. তার কারণ হচ্ছে স্টিরিওটাইপস। সবসময় কিছু সোশ্যাল স্টিরিওটাইপ থাকে, আর এত বড় একটা দেশ যেখানে এত ধরনের লোকজন, সেখানে সেভেন্টি ওয়ান ফর্টি সেভেন নানাও কারণে একটা স্টিরিওটাইপ আছে যে বাঙালিরা সবসময় প্রতিবাদ করে, বাঙালিরা সবসময় প্রশ্ন তোলে, রাজা রামমোহন রায় লিগেসি কিন্তু হ্যাঁ হ্যাঁ এই পায়েল রোহতগির সাথে আমার রীতিমতো একটা চ্যানেলে ঝামেলা হলো যে রাজা রামমোহন রায়কে বলছে ব্রিটিশ এজেন্ট, আমি বলছি हमारे लिए राम मोहन ही राम है, समझ गए आप, आप चमचागिरी कीजिए फिर भी आपको रोल तो नहीं मिलेगा। তো এই রেশিয়াল স্টিরিওটাইপসগুলি আছে। আরেকটা ব্যাপার হচ্ছে কি জানেন, এত বড় একটা দেশে মাথায় রাখতে হবে ন্যাশনাল কমান্ড অথরিটি, সেটা যেই জায়গায়, যেটা রেফিউজি রিহ্যাবিলিটেশনে পাঞ্জাবও সাফার করেছে, আমরাও সাফার করেছি। কিন্তু রঞ্জিত রায়ের বিখ্যাত বই অ্যাগনি অফ ওয়েস্ট বেঙ্গল পড়লে আপনি দেখবেন যে রেফিউজি রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে পাঞ্জাব কতটা বেনিফিট বেশি পেয়েছে, বেঙ্গল কত। কেন? ন্যাশনাল কমান্ড অথরিটি। कौन रिहैबिलिटेशन का मिनिस्टर है? মেহের চাঁদ খান্না, ও জি সাডা বান্দা है তো। তো এই একটা ফ্যাক্টর কাজ করে। কিন্তু এখানে আরেকটা ব্যাপার বলতে হচ্ছে, অল সেড অ্যান্ড ডান, এটা কোনো সময়ই যেহেতু একটা operational democracy, and I am proud of this, হ্যাঁ, যেটা পাকিস্তানে হতো যে একেবারে এই hatred for Punjabi, anti Bangali feeling থেকে একটা দেশ ভেঙে গেল, এই জায়গাতে ইন্ডিয়ায় কোনো সময় কেন যায় না? Because of democracy. Checks and balances are there in the system, natural shock absorbers are there in the system. তিনটে লোক উল্টো পাল্টা বললে আরো তিনটে লোক ওদের মধ্যেই দাঁড়িয়ে বলবে, नहीं नहीं यार बंगाल को ऐसे मत बोलो, वहाँ बड़े तरीके वाले लोग रहते हैं, मेरा फलाना है, অমুক है। সো কিছু লোক যেমন এরকম পাবে, কিছু লোক আবার অন্যদিকেও পাবে যারা দাঁড়িয়ে বলবে नहीं यार बंगाल में बंगाली डॉक्टर बड़ा बड़ा सॉलिड है, অমুক তমুক, এগুলি আছে। আর খানিকটা আমি বলবো যে মানে যেটা প্রবলেম সেটা হচ্ছে পারফরমেন্স। কালকে যদি বেঙ্গলের ইকোনমি খুব ভালো পারফর্ম করে না, all these people who talk against Bengal will shut up and give you salute.
হ্যাঁ, ইকোনমি করলে।
কিন্তু আজকে ওরা বলতে পারে, साले बंगाली ऐसा बेवकूफ है, टाटा को भगा दिया और वो चला गया गुजरात में, टाटा को भगा दिया, মানে ঘরের লোক কি পায়ে ঠেলেছে। তো এটা আমাদেরও সমস্যা আছে নানা রকম। এই যে স্টিরিওটাইপগুলি হয়েছে, তাতে আমাদের নিজেদের মানে আত্মঘাতী বাঙালি বলে যে কথাটা, সেটা খুব কম, মানে এটাও ঘটনা। তো সব মিলিয়ে প্লাসে মাইনাসে আমি একটা কথা বলবো, I am very proud of my roots in Bangladesh, কিন্তু I would always prefer to stay in a multiracial, a plural, diverse country like India.
We have three questions.
Diversity is the spice of life.
I have three questions.
I have one question.